বাংলাদেশের বিভিন্ন ব্যাংক তাদের গ্রাহকদের জন্য ডাবল বেনিফিট স্কিম অফার করে থাকে, যেখানে নির্দিষ্ট সময়ের মধ্যে জমাকৃত অর্থ দ্বিগুণ হয়। তবে পাঁচ বছরে অর্থ দ্বিগুণ করার মতো স্কিমও রয়েছে অনেক। কোন ব্যাংকে সবচেয়ে বেশি সুদ দেয়, অর্থাৎ এফডিআর বা স্থায়ী আমানত বা বিনিয়োগ করলে গ্রাহকদের সবচেয়ে বেশি কোন ব্যাংক বেশি মুনাফা বা সুদ দেয়, কোন ব্যাংকে বিনিয়োগ করা নিরাপদ, আদৌ কোনো ব্যাংক কি বন্ধ হতে পারে? তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। পাঁচ বছরে কোন কোন ব্যাংকগুলো ডাবল স্কিম চালু করেছে, এগুলোতে আর কি কি সুবিধা দেওয়া হচ্ছে, সেই সঙ্গে কিভাবে এই সুবিধাগুলো আপনি পেতে পারেন ব্যাংক থেকে, তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ডাবল বেনিফিট স্কিমের বেশ কিছু সুবিধা রয়েছে যা বিনিয়োগকারীদের জন্য আকর্ষণীয় করে তোলে। এক নম্বর সুবিধা হচ্ছে বিনিয়োগ দ্বিগুণ হওয়া। পাঁচ থেকে সাত বছরের মধ্যে আপনি যে টাকা বিনিয়োগ করবেন সেটা দ্বিগুণ হয়ে যায়। নির্দিষ্ট মেয়াদ শেষে নিশ্চিত রিটার্ন পাবেন। অন্যান্য বিনিয়োগের তুলনায় এখানে ঝুঁকি কম, কারণ নির্দিষ্ট সময় শেষে আপনার টাকা দ্বিগুণ হয়ে ফেরত আসবে। তিন নম্বরে যে সুবিধার কথা বলা হচ্ছে, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ। এটি একটি ব্যাংক অনুমোদিত ডিপোজিট স্কিম, তাই এখানে শেয়ার বাজারের মতো ওঠানামা কিংবা কোনো বড় রকমের ঝুঁকি নেই। ডাবল বেনিফিট স্কিমের চার নম্বর যে সুবিধাটি সেটা হচ্ছে ইসলামিক এবং প্রচলিত ব্যাংকিং সুবিধা। অনেক ব্যাংক ইসলামী শরিয়া ভিত্তিক, মুনাফা ভিত্তিক বা প্রচলিত সুদ ভিত্তিক ডাবল বেনিফিট স্কিম অফার করে, ফলে আপনি নিজের পছন্দ মতো বিনিয়োগ করতে পারেন। আর পাঁচ নম্বর সুবিধাটি হচ্ছে কর সুবিধা বা ট্যাক্স। বিভিন্ন ব্যাংক ট্যাক্স সুবিধা বা ছাড় প্রদান করতে পারে, তবে এটি নির্ভর করে সরকারের নির্ধারিত নীতিমালার উপর। ডাবল স্কিম বেনিফিটের ছয় নম্বর যে সুবিধা সেটা হচ্ছে সহজলভ্যতা। যে কেউ এই স্কিমে বিনিয়োগ করতে পারেন। সাধারণত ন্যূনতম পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকার মধ্যে বিনিয়োগ করলেই শুরু করা যায়। ব্যাংক শাখা, মোবাইল ব্যাংকিং এবং অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে বিনিয়োগ করা সম্ভব। বিভিন্ন ব্যাংকের মাধ্যমে পাওয়া যায়। বাংলাদেশের বেশিরভাগ ব্যাংক এই সুবিধা প্রদান করে থাকে, তাই আপনি আপনার সুবিধা মতো ব্যাংক বেছে নিতে পারেন। প্রথমে আমরা দেখতে পাচ্ছেন বাম দিকে আপনার ব্যাংকের নাম, মেয়াদ, সুদের হার এবং সর্বনিম্ন জমা কত লাগবে সে বিষয়ে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি ইন্টারেস্ট যুক্ত ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, যার মেয়াদ সাড়ে পাঁচ বছর, সুদের হার তেরো দশমিক সাত দুই শতাংশ, সর্বনিম্ন জমা করতে হবে এক লাখ টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি পদ্মা ব্যাংক, সাড়ে পাঁচ বছরে তেরো দশমিক চার পাঁচ শতাংশ সুদে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা রাখলেই আপনি সুদ পেতে পারেন। এরপর আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল ব্যাংক, যেখানে সাড়ে পাঁচ বছরে তেরো দশমিক চার শূন্য শতাংশ সুদে সর্বনিম্ন এক লাখ টাকা জমায় ডাবল স্কিম সুবিধা পেতে পারেন। এরপর আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল ইসলামী ব্যাংক, ছয় বছরে বারো দশমিক দুই পাঁচ শতাংশ সুদে সর্বনিম্ন পাঁচ লাখ অথবা আট লাখ টাকা জমা করে ডাবল স্কিম চালু করা যেতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক অফার দিয়েছে ছয় বছরে বারো দশমিক দুই পাঁচ শতাংশ সুদে সর্বনিম্ন জমা পঞ্চাশ হাজার টাকায় ডাবল স্কিম চালু করেছে মূলত ইসলামী ব্যাংক। তারপরেই দেখতে পাচ্ছি ইউনিয়ন ব্যাংক ছয় বছরে বারো দশমিক দুই পাঁচ শতাংশ সুদে সর্বনিম্ন জমা এক লাখ টাকা। গ্লোবাল ইসলামী ব্যাংক সাত বছরে নয় দশমিক নয় চার শতাংশ পঞ্চাশ হাজার টাকা সর্বনিম্ন জমা। ওয়ান ব্যাংক সাড়ে সাত বছরে নয় দশমিক চার ছয় শতাংশে সর্বনিম্ন জমা পাঁচ হাজার টাকা। মিডল্যান্ড ব্যাংক দশ বছর তিন মাসে সর্বনিম্ন জমা দশ হাজার টাকা। প্রবাসী কল্যাণ ব্যাংক এগারো বছরে ছয় দশমিক পাঁচ এক শতাংশে সর্বনিম্ন জমা পঞ্চাশ হাজার টাকা। উল্লেখ্য, মিডল্যান্ড ব্যাংকের ডাবল বেনিফিট যে স্কিম বর্তমানে স্থগিত রয়েছে। সাধারণত পাঁচ বছরে অত দ্বিগুণ করার মতো স্কিম সীমিত, তবে কিছু ব্যাংক সাড়ে পাঁচ বছর থেকে ছয় বছরের মধ্যে এই সুবিধা প্রদান করে থাকে। প্রতিটি ব্যাংকের শর্তাবলী ভিন্ন ভিন্ন হতে পারে, তবে নির্দিষ্ট তথ্যের জন্য সংশ্লিষ্ট ব্যাংকের সাথে সরাসরি যোগাযোগ করা যেতে পারে। এখন আমরা জানবো এই ডাবল বেনিফিট স্কিমগুলো আপনি ব্যাংক থেকে কিভাবে সুবিধা পেতে পারেন। ডাবল বেনিফিট স্কিম পেতে আপনাকে অবশ্যই সংশ্লিষ্ট ব্যাংকের নির্ধারিত শাখায় গিয়ে একটি ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে হবে। আমি নিচে আপনাকে দেখাচ্ছি ধাপে ধাপে কিভাবে আপনি এই প্রক্রিয়াকরণগুলো করবেন। এক নম্বরে আপনাকে ব্যাংক নির্বাচন করতে হবে। প্রথমে আপনি যে ব্যাংকে ডাবল বেনিফিট স্কিম নিতে চান তা নির্বাচন করতে হবে। সেখানে সুদের হার, মেয়াদ এবং শর্তাবলী দেখে আপনাকে সঠিক ব্যাংক বেছে নিতে হবে, যেটা আমরা একটু আগেই সেই ব্যাংকের সুদের হার, সর্বনিম্ন জমা, সেই সঙ্গে অন্যান্য বিষয়গুলো আমরা দেখলাম। দুই নম্বরে প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাকে প্রস্তুত করতে হবে। এখানে ডকুমেন্টগুলোর মধ্যে রয়েছে প্রথমে জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট, পাসপোর্ট সাইজের দুই থেকে তিন কপি ছবি, টিআইএন সার্টিফিকেট যদি প্রয়োজন হয়, বিদ্যুৎ বিল বা গ্যাস বিল, ঠিকানা যাচাইয়ের জন্য এটা দরকার হয়, ব্যাংকের নির্ধারিত ফর্ম একটা দেয়া থাকবে, সেটা পূরণ করতে হবে। প্রত্যেক ব্যাংক নির্দিষ্ট পরিমাণ ন্যূনতম আমানত নির্ধারণ করে থাকে। সাধারণত পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা ন্যূনতম ডিপোজিট করা লাগে। ব্যাংক আপনার সকল তথ্য যাচাই করে একটি ডিপোজিট অ্যাকাউন্ট খুলে দেবে এবং আপনাকে একটি রসিদ বা সঞ্চয়পত্র দেবে, যেখানে মেয়াদ এবং সুদের হার উল্লেখ থাকবে। নির্দিষ্ট মেয়াদ পাঁচ থেকে সাত বছর পূর্ণ হলে আপনার জমা টাকা দ্বিগুণ হয়ে যাবে এবং সেটি আপনি নগদ উত্তোলন করতে পারবেন বা আবার বিনিয়োগ করতে পারবেন। ডাবল স্কিম বেনিফিটের জন্য এখন আমি আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি। ব্যাংকের শর্তাবলী বা সুদের হার পরিবর্তন হতে পারে, তাই ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট অথবা শাখায় গিয়ে নিশ্চিত হওয়া ভালো। কিছু স্কিম ইসলামিক ব্যাংকিং নীতিমালা অনুযায়ী পরিচালিত হয়, তাই আপনার পছন্দ অনুযায়ী স্কিম নির্বাচন করতে হবে। আগে থেকে অ্যাকাউন্ট থাকলে দ্রুত প্রসেসিং হয়, তাই নিজের নামে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকলে সেটি উল্লেখ করতে হবে। বাংলাদেশের বিভিন্ন ব্যাংক তাদের আমানতকারীদের জন্য বিভিন্ন মেয়াদে এবং বিভিন্ন হারে সুদ প্রদান করে থাকে। সুদ বা মুনাফার হার ব্যাংক ভেদে এবং আমানতের মেয়াদ ভেদে পরিবর্তিত হয়। সর্বশেষ তথ্য অনুযায়ী কিছু ব্যাংক তাদের স্থায়ী আমানত বা এফডিআর উচ্চ সুদ প্রদান করছে। আমরা সেসব জেনে নিচ্ছি। আমরা প্রথমেই যদি যাই বেসরকারি ব্যাংকগুলোর ক্ষেত্রে, এনবিআর ব্যাংক তিন থেকে ছয় মাসের মধ্যে সুদের হার ফাইভ থেকে দশ দশমিক পাঁচ শূন্য শতাংশ, ছয় মাস থেকে এক বছরের মধ্যে যদি হয় তাহলে ছয় দশমিক পাঁচ শূন্য শতাংশ থেকে দশ দশমিক সাত পাঁচ শতাংশ এবং তিন বছরের বেশি সময়ের জন্য যদি হয় তাহলে বারো শতাংশ থেকে তেরো দশমিক চার ছয় শতাংশ পর্যন্ত সুদ প্রদান করে থাকে। এবার আসা যাক South Bangla Agriculture and Commerce Bank অর্থাৎ এস এ বিসি ব্যাংক। তিন মাস থেকে তিন বছর বা তার চেয়ে বেশি মেয়াদের এফডিআরে ফাইভ শতাংশ থেকে বারো শতাংশ পর্যন্ত সুদ প্রদান করে থাকে। এবার আসা যাক রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো সম্পর্কে। প্রথমে আমরা দেখে নিচ্ছি বেসিক ব্যাংক। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইন্টারেস্ট দেয় বেসিক ব্যাংক। তিন থেকে ছয় মাসের মধ্যে যদি কোনো এফডিআর করা হয় তাহলে সাত শতাংশ থেকে নয় দশমিক দুই পাঁচ শতাংশ দেয়া হয়। ছয় মাস থেকে এক বছরের মধ্যে যদি এফডিআর করা হয় তাহলে সাত দশমিক দুই পাঁচ শতাংশ থেকে দশ শতাংশ, এক বছর থেকে তিন বছরের মধ্যে যদি এফডিআর করা হয় তাহলে সাত দশমিক পাঁচ শূন্য শতাংশ থেকে নয় দশমিক পাঁচ শূন্য শতাংশ এবং তিন বছরের বেশি সময়ের জন্য দশ দশমিক ছয় সাত শতাংশ পর্যন্ত সুদ প্রদান করে থাকে। এবার আমরা যদি যাই শরীয়ভিত্তিক ব্যাংকগুলো সম্পর্কে, শরীয়ভিত্তিক ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইন্টারেস্ট দেয় ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। বিভিন্ন মেয়াদি সঞ্চয়ের উপর সাড়ে দশ শতাংশ থেকে এগারো শতাংশ পর্যন্ত মুনাফা প্রদান করে থাকে। এবার আসা যাক বিদেশি ব্যাংকগুলো সম্পর্কে। বিদেশি ব্যাংকের মধ্যে বেশি ইন্টারেস্ট দিয়ে থাকে ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান। তিন বছর বা তার চেয়ে বেশি মেয়াদের এফডিআরে ছয় শতাংশ থেকে নয় শতাংশ পর্যন্ত সুদ প্রদান করে থাকে। তবে সুদের হার সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে এবং ব্যাংক ভেদে বিভিন্ন শর্ত প্রযোজ্য হতে পারে। তাই সঞ্চয় বা বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে সংশ্লিষ্ট ব্যাংকের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা তথ্য জেনে নিতে পারেন। এছাড়া ব্যাংকের আর্থিক স্থিতিশীলতা, সেবার মান এবং অন্যান্য শর্তাবলী বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া গুরুত্বপূর্ণ। এখন আমাকে অনেকে প্রশ্ন করে থাকে যে বাংলাদেশে কোন ব্যাংকগুলোতে বিনিয়োগ করা সবচেয়ে নিরাপদ। বাংলাদেশ ব্যাংকে বিনিয়োগের নিরাপত্তা নির্ভর করে মূলত কয়েকটি বিষয়ের উপর। এক নম্বরে ব্যাংকের স্থিতিশীলতা এবং বিশ্বাসযোগ্যতা। নিরাপদ বিনিয়োগের জন্য ভালোভাবে পরিচালিত, মুনাফাযুক্ত এবং সরকারের নিয়ন্ত্রণাধীন ব্যাংক বেছে নেওয়া দরকার। বিশ্বস্ত ব্যাংকগুলোর মধ্যে বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণাধীন যে ব্যাংকগুলো আছে সেগুলো রাষ্ট্রায়ত্ত বা স্বীকৃত বেসরকারি ব্যাংকগুলো নিরাপদ বিকল্প। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে রয়েছে Sonali bank, Janata bank, Agrani bank, Rupali bank. শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে রয়েছে Dutch Bangla bank, BRAC bank, Eastern bank, City bank. আন্তর্জাতিক ব্যাংকগুলোর মধ্যে রয়েছে Standard Chartered bank, H S B C bank, City bank, N A. দুই নম্বরে বলা হচ্ছে ডিপোজিট ইন্স্যুরেন্স সুবিধা আছে কিনা, এটার উপরও ডিপেন্ড করে আপনার আমানত কতটুকু নিরাপদ থাকবে। Bangladesh bank deposit protocol scheme পরিচালনা করে, যেখানে প্রতি হিসাবধারীর এক লক্ষ টাকা পর্যন্ত আমানত সুরক্ষিত থাকে। তাই বড় অঙ্কের বিনিয়োগ করার সময় বিভিন্ন ব্যাংকে ভাগ করে রাখা ভালো। আপনার আমানত নিরাপদ থাকবে কিনা সেটা ডিপেন্ড করে সুদের হার বনাম ঝুঁকির উপর। যদি কোনো ব্যাংক বাজারে গড় হারের চেয়ে অনেক বেশি সুদ দেয়, তাহলে সেটি আর্থিক চাপে থাকতে পারে। নিরাপদ বিনিয়োগের জন্য ব্যালেন্সড সুদের হার এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা বিবেচনা করা উচিত। আপনার আমানত কতটুকু নিরাপদ থাকবে তা নির্ভর করে ব্যাংকের আর্থিক অবস্থা এবং রেটিংয়ের উপর। বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট অনুযায়ী নন পারফর্মিং লোন এনপিএল বেশি থাকা ব্যাংক এড়িয়ে চলা উচিত। Bangladesh credit rating agency C R I S L rating দেখে ব্যাংকের স্থিতিশীলতা যাচাই করা যেতে পারে। আপনার আমানত কতটুকু নিরাপদ থাকবে সেটা ডিপেন্ড করে পাঁচ নম্বরে ইসলামিক বা কনভেনশনাল ব্যাংক হিসাবে। যারা সুদমুক্ত ব্যাংকিং পছন্দ করেন তারা ইসলামী ব্যাংকে বেছে নিতে পারেন। ইসলামী ব্যাংকগুলোর মধ্যে Islami bank Bangladesh limited, Exim bank, Al Falah Islami bank জনপ্রিয়। বাংলাদেশের ব্যাংক খাতের জন্য সবচেয়ে জনপ্রিয় এবং জনবহুল একটি প্রশ্ন হচ্ছে, কোনো ব্যাংক কি বাংলাদেশে বন্ধ হয়ে যেতে পারে? বর্তমানে কোনো ব্যাংক বন্ধ হওয়ার সুনির্দিষ্ট ঘোষণা নেই, তবে কিছু ব্যাংক আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন, কেন্দ্রীয় ব্যাংক চায় না কোনো ব্যাংক বন্ধ হোক, তবে কিছু ব্যাংক আর্থিকভাবে দুর্বল অবস্থায় রয়েছে এবং তাদের পুনরুদ্ধারে কেন্দ্রীয় ব্যাংক কারিগরি, আইনগত এবং তারল্য সহায়তা প্রদান করেছে। এই সম্পর্কে অর্থ উপদেষ্টার মন্তব্য হলো, অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, কোনো ব্যাংক বন্ধ হবে না, কিছু ব্যাংক পুনরুদ্ধারের পথে রয়েছে, যদিও অন্যরা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আছে। বাংলাদেশ ব্যাংক অনিয়ম এবং দুর্নীতির কারণে দুর্বল হয়ে পড়া ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ পরিবর্তন করেছে এবং তাদের বিশেষ তারল্য সহায়তা প্রদান করেছে, আর এই কারণে দুর্বল ব্যাংকগুলো ঘুরে দাঁড়াচ্ছে। বাংলাদেশ ব্যাংক আমানতকারীদের সুরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। কোনো ব্যাংক দেউলিয়া হলে আমানত বীমা তহবিল থেকে প্রথমে নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করা হবে এবং বাকি অর্থ ব্যাংকের সম্পদ বিক্রি করে পরিশোধ করা হবে। এবং আমরা সর্বশেষ বলতে পারি, বর্তমানে কোনো ব্যাংক বন্ধ হওয়ার সুনির্দিষ্ট তথ্য নেই। বাংলাদেশ ব্যাংক এবং সরকার ব্যাংকগুলোর স্থিতিশীলতা বজায় রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে। তবে আমানতকারীদের উচিত ব্যাংকের আর্থিক অবস্থা সম্পর্কে সচেতন থাকা এবং প্রয়োজনে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুসরণ করা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।